কোনো ধরনের সাইড ইফেক্ট নাই। যেভাবে নিম পাতা খাওয়াতে চান ওগুলো কিন্তু আপনি বাদ দিতে পারবেন। ওই রসুনের ঝামেলা থেকে বাঁচার জন্য যক্ষার মতো একটা রোগ হয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো একটা ওষুধ সম্পর্কে, সেটা হচ্ছে আলিসা। আলিসা আপনারা মোটামুটি সবাই চেনে, এটা খুব পপুলার একটা ওষুধ যারা কবুতর পেতে থাকে তাদের জন্য। আপনার এটা প্রাকৃতিক ওষুধ, কারণ কি এটা হামদর্দ থেকে বানানো হয়। হামদর্দ হচ্ছে যারা গাছপালা নিয়ে কাজ করে সেই ধরনের একটা সংস্থা। আলিসা সম্পর্কে বলতে গেলে এটা কিন্তু কবুতরের একটা ঠান্ডার ওষুধ। যদি কবুতরের ঠান্ডা লাগে থাকে তখন কিন্তু আপনি আলিসাটা দিতে পারেন। অনেক সময় হয় যে কবুতরের যক্ষার মধ্যে একটা রোগ হয়, ঘের ঘের আওয়াজ করে গলার মধ্যে, তখন কিন্তু আপনার এই আলিসাটা যদি একটা করে খাওয়ায় দেন তাকে, তখন কিন্তু এই আলিসার কার্যকারিতা আপনি খুব ভালো মতো বুঝতে পারবেন। ঠান্ডার সাথে ওষুধের সাথে একটা আলিসা দেওয়া অনেক ভালো। এমনি যদি আপনি চান সপ্তাহে একটা করে আলিসা কবুতরকে দিতে পারেন, এমনি আপনার কবুতরের যেই ইমিউনিটি সিস্টেমটা আছে ওটা ভালো রাখার জন্য। কারণ কি, আলিসাটা হচ্ছে একটা প্রাকৃতিক ওষুধ, আর এটা মেইনলি বানানো হয়ে থাকে রসুনের মাধ্যমে। রসুন কবুতরের জন্য খুবই ভালো। আমরা কিন্তু প্রায়ই কবুতরকে একটা আস্ত রসুন খাওয়াই দিই। যদি আপনি চান ওই রসুনের ঝামেলা থেকে বাঁচার জন্য আর সাথে রসুনের সাথে আরো কিছু ইনগ্রিডিয়েন্ট একসাথে খাওয়ানোর জন্য, তাহলে অত ঝামেলা না করে আপনি কিন্তু একটা আলিসা কবুতরকে খাওয়া দিতে পারেন, আর আপনার মাসিকে যে কোর্স তার সাথে কিন্তু এটা যোগ যোগ করে দিতে পারেন। কথা হচ্ছে আলিসা আমরা কিভাবে খাওয়াবো। আলিসা কিন্তু আপনি যদি চান একটা কবুতরকে ভেঙে, এর কিন্তু অনেক ওষুধের সাইজটা অনেক বেশি বড়, তাই আপনি যেটা করবেন একটা ভেঙে কবুতরকে অর্ধেক অর্ধেক খাওয়াই দিতে পারেন। নাইলে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে কবুতরকে আপনার এক লিটার পানির মধ্যে একটা একটা আলিসা দিয়ে দিয়ে দিতে পারেন। এটা কিন্তু খুব ভালো মতো কাজ করে যাবে। এছাড়াও আলিসার কিন্তু বহুমুখী গুণ আছে, গুণগুলো বলে শেষ করা যাবে না। কিন্তু যে সমস্ত আহ কবুতরের এক্সট্রা যে সমস্ত কোর্স আছে, আপনি যে প্রাকৃতিকভাবে নিম পাতা খাওয়াতে চান ওগুলো কিন্তু আপনি বাদ দিতে পারবেন। আলিসার মধ্যে কিন্তু অনেক কিছু আছে, যেমন পেঁয়াজের ইয়ে আছে, কালো জিরা আছে, তারপর হচ্ছে আপনার আম আম পাতা আছে, আহ তারপরে এছাড়া অনেক কিছু আছে। কথা হচ্ছে আলিসার মধ্যে কিন্তু কোনো ধরনের সাইড ইফেক্ট নাই, এটা কিন্তু আমাদের জন্য অনেক ভালো একটা কথা। যদি কবুতর হালকা ধরনের ঠান্ডা লেগে থাকে আপনি কিন্তু খুবই ভালো মতো বুঝবেন আলিসার উপকারিতা সম্পর্কে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আলিসা নিয়ে দেখবেন আপনার বাসায় আলিসা কি সত্যি কাজ করে কি করে না।